Hello guys, welcome back to my another video. তো আজকে তোমাদের সামনে আরেকটা টেকনিক্যাল ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো যাই হোক, তোমরা এই টেকনিক্যাল ভিডিওটা কী সম্বন্ধে আমি বলে দিচ্ছি। এই টেকনিক্যাল ভিডিওটা হচ্ছে আমরা এই যে ইউটিউবে পোস্ট করি, তো ইউটিউবে পোস্ট করার পরে আমরা যে ভিডিওতে ট্যাগ দিই, মানে মূল যে বিষয় ট্যাগ দেওয়াটা। তো ট্যাগ দেওয়া যারা যারা নতুন নতুন ভিডিও করছো অনেকে জানো না যে ট্যাগ কীভাবে দিতে হয় বা ট্যাগটা কী দিতে হয়, মানে কী লিখতে হয় ট্যাগের উপর গিয়ে কী লিখতে হয় ট্যাগের ওখানে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ট্যাগে কী লিখবে, এবং তার থেকেও ইন্টারেস্টিং একটা বিষয় আমি বলে দিচ্ছি। তো ইউটিউবে আমাদের মূল মানে ভিডিও পোস্ট করার পরে মূল যে কাজটি থাকে সেটা হচ্ছে ট্যাগ দেওয়া। তো তোমার ভিডিওতে তুমি যত ভালো ট্যাগ দিতে পারবে, যত ভালো তুমি ট্যাগ মানে ইয়ে করতে পারবে, পোস্টে লিখতে পারবে, তত তোমার ভিডিও বেশি ভাইরাল হবে। তো ট্যাগ অ্যাকচুয়ালি কি, ধরো আমরা কোনো মানে কিছু হয়তো হয়তো আমি একটা গান শুনবো, হয়তো আমি একটা হিন্দি গান শুনতে চাই, তো সেটা আমি ইউটিউবে বা গুগলে যেখানেই হোক আমি গিয়ে সেখানে কী লিখবো যে অমুক হিন্দি গান এই এটা আমাদের আমাকে শোনান। তো আমি সেটা ইউটিউবে হোক বা গুগলে হোক, যেখানে বেশিরভাগ সকলে ইউটিউবেই শোনে এইসব বিষয়গুলো, তো ইউটিউবে গিয়ে আমি সার্চ করবো। তো ইউটিউবে গিয়ে সার্চ করলে কী হবে, আমি এই লেখা মানে আমার এই কথাটা শুনে ইউটিউব আমাকে কিছু চ্যানেলের মানে যারা এই গানগুলো রেকর্ডিং বা যারা এই গান মানে সংগুলো পোস্ট করেছে তাদের ভিডিওগুলো আর কি আমাকে রেকমেন্ড করবে। তো তাদের মধ্যে মানে দেখবে অনেক চ্যানেল থাকে, উপর দিকে কিছু চ্যানেল থাকে, নিচের দিকে কিছু চ্যানেল থাকে, মানে ওই গানেরই সেম ওই গানেরই বেশ কিছু চ্যানেল থাকে, সেই মানে ওই রিলেটেড ভিডিওগুলো ইউটিউব দিয়ে দেয় যারা যারা যেই যে চ্যানেল ওই ভিডিওগুলো আপলোড করেছে। তো ট্যাগটা ঠিক সেই রকম, ধরো আমি লিখলাম হিন্দি গান অমুক এইটা শোনান, তো আমার ট্যাগেও যদি আমি ভিডিওর মধ্যে সেই ট্যাগটাই লিখি, মানে সেই লেখাটাই যদি লিখি, তাহলে কিন্তু আমার সেই গানটা ইউটিউব তোমাদেরকে সেখান থেকে সাজেস্ট করবে। তো সেই কারণে আমাদের ট্যাগ দেওয়া। এবার যে যত ভালো ট্যাগ দিতে পারবে তার ভিডিও তত বেশি ভাইরাল হবে। তো যাই হোক, এবার চলো মূল প্রসেসে যা যাক কীভাবে ট্যাগ দেবে। এবং একটি মানে আমি তোমাদেরকে বলবো খুব সুন্দর একটি অ্যাপ রয়েছে, মানে এখন একটি খুব সুন্দর অ্যাপ্লিকেশন রয়েছে। তো চলো সেই অ্যাপ্লিকেশনটা দেখিনি, সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমরা মানে অন্যের ভিডিওর মানে বিশেষ করে ট্যাগ যেগুলো আছে, তো তোমরা সেই রিলেটেড ভিডিওগুলো সার্চ করবে ইউটিউবে গিয়ে। সার্চ করার পরে সেই রিলেটেড ভিডিওর যে ট্যাগগুলো রয়েছে, দেখবে যার ভিডিওগুলো সবথেকে বেশি ভাইরাল হয়েছে তার ট্যাগগুলো তুমি মানে সে কি ট্যাগ দিয়েছে তুমি তো দেখতে পাচ্ছ না, তো একটা অ্যাপ্লিকেশনের বা অ্যাপের মাধ্যমে তুমি সেই ট্যাগগুলো বের করে নিজের মানে কপি করে নিজের পোস্টে সেই ট্যাগগুলো দিতে পারো। তো চলো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে মূল প্রসেসটা। চলো মূল প্রসেসে যাওয়া যাক। তো প্রথমে আমরা কি করব, আমরা চলে আসবো, প্রথমে আমরা আসবো আমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এই যে সার্চ বাটন, সার্চ বাটনে ক্লিক করার পরে আমরা এখানে সার্চ করব প্লে স্টোর। তো আমরা সার্চ বাটনে কি সার্চ করব, tag tag you tag you বলে সার্চ করব। তো এখানে এই যে অ্যাপটা রয়েছে এখানে দেখতে পাচ্ছ, এই তোমরা এই অ্যাপ্লিকেশনটাকে, এই যে ট্যাগ you, এই অ্যাপ্লিকেশনটাকে তোমরা ওপেন করে নেবে। এই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেওয়ার পরে এই যে ট্যাগ you, এটাকে ওপেন করে নেওয়ার পরে তোমরা কি করবে, তোমরা এর মধ্যে যাবে। এই যে আমার এটা ইনস্টল করা রয়েছে, তো ইনস্টল করা রয়েছে, আমি এখন এটা ওপেন করে নেবো। তো ওপেন করে নিলাম, এই যে দেখতে পাচ্ছ কিছুক্ষণ সময় নেবে, এখানে কিছু মানে তোমাদের অ্যাড ফ্যাড দিতে পারে, অ্যাড দেখাতে পারে। তো যাই হোক, এই যে কন্টিনিউ, তো এই যে কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করলাম। এবার কি করবে, তো এখন আমি তোমাদেরকে দেখাবো কপিটা কীভাবে করবে। তো যাই হোক, এটা তো ইনস্টল করে নিলে, তো তোমরা ধরো কোনো একটা মানে আমি দেখাচ্ছি, আমার ভিডিওরই আমি দেখাচ্ছি, ধরো এখানে সার্চ করলে যে কোনো একটা ভিডিও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সামনে।
এই যে আমার এখানকারই আমি একটা ভিডিও দেখে দিচ্ছি। তো কালকে আমি মানে একটা কুকিং ভিডিও আপলোড করেছি ইউটিউবে। তো কালকে আমি একটা you cooking video upload করেছি, সেই ভিডিও এই যে এই ভিডিওটা দেখো, এই কুকিং ভিডিওটা। তো এইটার আমি কি করব, এইটার যে ট্যাগগুলো রয়েছে সেই ট্যাগগুলো আমি নিব। তো তার জন্য আমাকে কী করতে হবে, প্রথমে এটার দিকে আসবো, আসার পরে এই যে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করলাম। এখান থেকে কি করব আমি, এখান থেকে আমি শেয়ার, শেয়ারে ক্লিক করবো। শেয়ারে ক্লিক করার পরে কপি লিঙ্ক নিয়ে নিব। তো কপি লিঙ্কটা করে নিলাম। কপি লিঙ্ক করে নেওয়ার পরে তো আমার এই ভিডিওটা অ্যাকচুয়ালি কী কী কপি রয়েছে, মানে কী কী ট্যাগ রয়েছে সেটা দেখে দিচ্ছি। আর তোমরা যদি কেউ ভেবে থাকো যে এই ট্যাগ করলে তোমাদের চ্যানেলের ক্ষতি হবে বা মানে এটা কপি করলে তোমাদের চ্যানেলের কোনো কপিরাইট বা কিছু আসতে পারে কিনা, তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি তোমরা একদম নিশ্চিন্ত থাকো, এইটুকু কারণের জন্য কারোর কোনো কপিরাইট আসে না। মানে তুমি যদি কারোর ভিডিওর মানে ইউটিউবের ভিডিওর সেম একদম কোনো সময় সেমভাবে কোনো একদম ইউটিউব থেকে কপি করো তাহলে কপিরাইট আসে। এছাড়া অনেকেই এখন কপি করে ভিডিও চালাচ্ছে, তাদেরগুলোতে খুব একটা কপিরাইট আসছে না। যাই হোক, এটাতে কোনো ভয় নেই, কপিরাইটের ভয় নেই। তো চলো এবার দেখিয়ে দিচ্ছি। এবার ট্যাগ you এই অপশানটায় তোমরা চলে আসো। ট্যাগ you এই অপশানটায় চলে আসার পরে তোমরা কি করবে, এই যে এখানে কন্টিনিউ করবে, কন্টিনিউ করবে। এবার এখানে কন্টিনিউ করে দিলে, কন্টিনিউ আসার পরে এখানে কি করবে আমরা গেট ট্যাগস ইউআরএল, এই যে এই অপশানটা গেট ট্যাগ ইউআরএল এ এসে আমি যেই মানে কপি লিঙ্কটা ইয়ে করেছিলাম সেটা আমি পেস্ট করে নিলাম। কপি লিঙ্কটা পেস্ট করার পরে আমি এখানে চেক করে নেব। তো চেক করার সময় কী হবে, মানে এখানে আর কি দু চারটে অ্যাড ফ্যাড দেখাবে, এগুলো এই যে দেখতে পাচ্ছ দু চারটে অ্যাড দেখাতে পারে তোমাদেরকে। তো এটা সবার ক্ষেত্রে দেখাবে। তো এই যে অ্যাডটা আমি সরিয়ে দিলাম। যাই হোক, এই যে অ্যাডটা সরিয়ে দিচ্ছি, এই যে গেট এখানে ইয়ে করলাম, গেটে না, এটাও সরিয়ে দিলাম। এবার আমরা চেক, এই যে এখানে কি লেখা আছে, get success, get result success, মানে সাকসেসভাবে কপি হয়ে গেছে। তো আমি আমার ভিডিওতে যা যা ট্যাগ ছিল আমি বের করে দিচ্ছি। তো চলো এই যে কন্টিনিউতে আসার পরে আমার ভিডিওতে আমার এই দুটো ট্যাগ ছিল, মানে বেশিরভাগ আমি ট্যাগ দিই না, মানে এই দুটো যে যা যা ট্যাগ ছিল সেগুলো এই যে দেখতে পাচ্ছ বেরিয়ে গেছে এই এই ট্যাগগুলো। তো এবার তুমি এখান থেকে যদি ট্যাগ কপি করতে চাও তাহলে কী করবে, এই কপির যে সিম্বলটা এখানে করার পরে এই যে দেখতে পাচ্ছ কিওয়ার্ডস কপিড সাকসেসফুলি, তো সাকসেসফুলি হয় হয়ে গেছে। এবার তুমি এটা কী করবে, এবার ব্যাকে চলে আসবে। ব্যাকে চলে যাবো আমি। ব্যাকে চলে যাওয়ার পরে ধরো যে কোনো ভিডিও আমি একটা এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিচ্ছি, আমার কালকের সেই ভিডিওটাই আমি এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি। তো তোমরা এটাকে কপি করার পরে এইখানে আসবে, ট্যাগটাকে কীভাবে ইয়ে করবে দেখিয়ে দিচ্ছি। ট্যাগটাকে এখানে এসে তোমরা এই যে ট্যাগ, ট্যাগে এসে তোমরা জাস্ট এইভাবে তোমরা এখানে কী করবে, এটাকে পেস্ট করে দিবে। তো এই যে পেস্ট হয়ে গেল, ঠিক আছে, এই যে পেস্ট হয়ে গেল, ট্যাগটা পেস্ট হয়ে গেল। তো এইভাবে যদি তোমরা কপি করে, মানে ধরো তুমি যেই রিলেটেড ভিডিওগুলো ইয়ে করছো, মানে তুমি যে কোনো ভিডিও, ঠিক আছে, তো আমি এখানে কী করবো, এখানে ডিসকানেক্ট করে দেবো, আমি এখানে করতে চাই না। তো যাই হোক, এবার তুমি যেই মানে ইউটিউবে ধরো তুমি একটা কুকিং ভিডিও হোক যা হোক, তুমি ইউটিউবে সার্চ করলে, সার্চ করার পরে তুমি যে কোনো একটা ভিডিও ধরো এখানে এখান থেকে আমি যে কোনো চিকেনের রেসিপি এটা আমি সার্চ করলাম। সার্চ করার পর তো বন্ধুরা আমি এখান থেকে সার্চ মানে যে কোনো একটা ভিডিও সার্চ করে নিতে পারি যে কীভাবে আমি লিখছি, কীভাবে এই রিলেটেড ভিডিওটা বে ট্যাগ দেব। তো এই রিলেটেড এই যে ভিডিওগুলো আমি সার্চ করলাম, তো ইউ এই যে ট্যাগ কীভাবে লাগাবো, ঠিক আছে, এই যে ভিডিওগুলো, এগুলোর দেখো ভিউজ পয়েন্ট কত আছে, এখানে একটার আছে সাড়ে সাত লাখ, এটার হচ্ছে ছ লাখ, ঠিক আছে, এইটার হচ্ছে আড়াই লাখ, যাই হোক এগুলোর প্রচুর। এইটা রিসেন্ট, এটার বেশি নেই, এটা একশো পঁয়ত্রিশ ভিউজ। তো এই যে চব্বিশ কে ইয়ে, তো এই যে এগুলোর যে লাখ লাখ ভিউজ, যেগুলোর মানে বেশি ভিউজ আছে বা চ্যানেলের সেরকম আর কি ইয়ে আছে, তো তোমরা সেখান থেকে এই কী করবে, শুধু শেয়ার বাটনে ক্লিক করবে, ক্লিক করার পরে এখান থেকে জাস্ট এই যে কপি লিঙ্কটা নিয়ে ওখানে গিয়ে পেস্ট করবে, পেস্ট করার পরে কপি করে ট্যাগটা দিয়ে দিবে, বাস, তোমাদের আর কোনো কাজ নেই। তো যাই হোক, এইটুকু যদি তোমরা মানে এইটুকু কাজ যদি করতে পারো, তোমাদের কষ্ট করে, বা তোমরা চাইলে নিজেরাও বানিয়ে ট্যাগ দিতে পারো, সেটা বড় কথা না, কিন্তু তোমরা যারা যারা চাইছো যে ট্যাগ আমরা দিতে জানি না বা দিতে গেলে সমস্যা হয় বা কীভাবে দিতে হয় জানি না, তাদের জন্য এই মানে সলিউশনটা আমি দিলাম, এই মানে এই সাজেশনটা তোমরা অ্যাপ্লাই করো। তো অ্যাপ্লাই করলে আমি জানি অবশ্যই তোমরা এটার বেনিফিট পাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে এর পরের ভিডিওতে। যাই হোক, আজকের ভিডিও এইটুকুই। তো তোমাদের সকলকে যারা টাটা বাই। তোমরা যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও। আর এইরকম মজাদার মানে সাজেশন ভিডিওগুলো আমি তোমাদেরকে দিব। আর তোমরাও আমাকে বলতে পারো আমি কী নিয়ে ভিডিও মানে কোন টপিক বা কোন কন্টেন্ট নিয়ে ভিডিও করবো। তো যাই হোক, আমি সব রকমই ভিডিও করছি, তোমরা বলতে পারো। তো যাই হোক, আজকের ভিডিও এইটুকুই, টাটা বাই।